হাই, হ্যালো হ্যালো, শুভ দুপুর বন্ধুরা। যারা যারা ছিলে লাইভটাতে, তো প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা ছিলে একটু জয়েন হয়ে যাও প্লিজ। যারা যারা ছিলে প্লিজ একটু জয়েন হয়ে যাও।
চলতে যাচ্ছি।
হাই, হ্যালো হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো। যারা যারা ছিলে লাইভটাতে প্লিজ একটু জয়েন হয়ে যাও। অরুণ মণ্ডল, হাই, হ্যালো, বলো। লাইভটা কেটে দিলাম গো, প্রবলেম হচ্ছিলো, নেটের খুব সমস্যা হচ্ছে আমার ফোনে, কী জানি কী হচ্ছে। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো।
আজকে রবিবার, ভাবলাম যে ভিডিও করব না, তোমাদের সাথে লাইভে গল্প করব। তো আজকে লাইভে কেউ নেই। রবিবারে ভাবলাম লাইভে লোক পাবো। লাইভ বন্ধ করছে প্রায় চালু, লাইভ বন্ধ করছো আর চালু করছো। আরে নেটের খুব প্রবলেম হচ্ছে গো আমার, কি বলবো। যতবারই লাইভ করতে যাচ্ছি ততবারই আমার ডিস্টার্ব হচ্ছে। সবাই বলছে কমেন্ট করছে, কিন্তু আমার ফোনে শো করছে না, বুঝতে পারছি না কি হচ্ছে। মশারি নেট লাগাবো? ঠিক আছে, মশারি নেটই লাগিয়ে দেবো। বাবা মার আদরের ছেলে, বলো কেমন আছো? হাই হ্যালো, কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? অনেকদিন পরেই আসলে লাইভে, টাইম পাও না নাকি গো? আসো না কেন? নাকি ভালো লাগে না? কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেকদিন পরেই আসলে লাইভে। কাজের চাপ, ও আচ্ছা। কাজের চাপ থাকলে কিছু করার নেই, কাজ থাকলে তো কাজ করতেই হবে আগে, তাই না বলো? দাদা বাড়িতেই আছে। খেয়েছি, এই খেয়ে উঠলাম। খেতে খেতে বসে লাইভ করছিলাম, তো আমার নেটেরই খুব সমস্যা হচ্ছে, তাই জন্য লাইভটা কেটে দিয়ে আবারও আসলাম। আজকে ভিডিও করার ইচ্ছে নেই, জানি না কী করব।
হাই, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর। কেমন আছো বলো তুমি? কেন, কি হয়েছে? ভালো লাগছে না? ওকে বাই বৌদি। চলে যাচ্ছ? যেও না, এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? এই তো আসলে। শুভ দুপুর, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। কাজ আছে? আচ্ছা ঠিক আছে, যাও, টাটা। হ্যাঁ, কি খেলে? ভাত। সবাইকে thank you যারা যারা লাইক করছো, thank you so much. তুমি খেয়েছো দুপুরে? সবাই কি লিখেছো বলো তো? বুঝতে পারলাম না এটা কি লিখেছো। সবাই ঝটপট চলে আসো লাইভে। হুম হুম। ভালো লাগলো তোমার কথাটা, তাই তোমাকে সামনে রাখলাম। ভাত, রুটি, পনির, ডাল আর পাঁপড়, বাহ খুব সুন্দর। হাই, হ্যালো বাঙালি, বাঙালি সেন্টিমেন্ট, খুব ভালো নাম। হাই, হ্যালো, কেমন আছো বলো? বাঙালি সেন্টিমেন্ট কেমন আছো বলো?
ঘুমও পাচ্ছে এদিকে আমার, মনে হচ্ছে ঘুমাই। হ্যাঁ, বাবু বাড়িতেই আছে গো, বাইরে খেলছে। ঘুমিয়ে পড়ো তাহলে। গরম কেমন? হ্যাঁ, গরম ভালোই আছে। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। কী রান্না করেছিলে? রান্না করেছিলাম ডাল আর পাট শাকের ঝোল, আর কালকের মাংস ছিল। জুয়েল, কি গো সোনা পাখি, কেমন আছো? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হুম, ভালো আছি। খাওয়া দাওয়া হয়ে গেছে?
জুয়েল, খাওয়া দাওয়া হয়ে গেছে? বিজয় যে, আমি কয়দিন ধরে তোমাকে দেখতে পাইনি, যাক একটা চোখ মেরে দাও। কেন পাওনি কেন? নোটিফিকেশান যায় না তোমার কাছে? তো চলো সবাইকে এখন টাটা, আমি ঘুমাবো একটু, ঘুম পাচ্ছে।